এটা আমি মনে করি ইনসাফ ফাউন্ডেশনের একটা প্রাথমিক সফলতা দ্বিতীয় সফলতা কি জানে জুলুমের পরে ইনসাফ আসে কথা বা এদের শিরোনাম কিন্তু এই গণ যারা শাহাদত বরণ করেছেন তাদের রোহের মাখফেরাত কামনায় এবং একুশে ফেব্রুয়ারি ভাষা সহিত যারা ভাষার জন্য শাহাদত বরণ করেছে তাদের রুহের মাখফেরাত কামনায় আজকের আজিম ও শান ইসলামী মহাসম তাইলে ফাউন্ডেশনের নাম আর মাহফিলের কাজ আর যাদের রুহের ফেরাত কামনায় আজকের এই দোয়ার আয়োজন সব একটার সঙ্গে আর একটা মিলে গেছে ঠিক না ফাউন্ডেশনের নাম কিন্তু ছিল না কোরআনের পথ নাকি যেন ছিল পথের পথিক ছিল এরা ওনারা ওই মধ্যে রোডের মাহফিল করতেন আমিও দু একবার আসছি কিন্তু এই এ নাম দেশের প্রেক্ষাপট আজকের মাহফিল সব কিছু কেমন যেন তার একটা গভীর কানেকশন গভীর একটা সম্পর্ক আর এই সম্পর্কের কারণেই দেশের বাঁচা বাঁচা ওলামায় নামদেরকে ওনারা পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ তাইলে আমার টাইম সর্বোচ্চ বিশ মিনিটের মতো আছে এদেশের অত্যন্ত আমার স্নেহভাজন এদেশের একজন তরুণ আলমী দিন যার বয়ান শোনার জন্য মানুষ সাতক পাখির মতো বসে থাকে অত্যন্ত তত্ত্ব ভিত্তিক আলোচনা করে আল্লাহ তালা ওনার জেহেন জাকওয়াত এত বেশি দিয়েছেন আমি মাঝে মধ্যে অবাক হই যে এই মানুষটা এতগুলো আদিস আবার খণ্ড পৃষ্ঠা নাম্বার সহ মুখস্থ এটা কিন্তু আসলে একটা আজীব কারবার ঠিক কিনা বলে একটা আল্লাহ প্রদত্ত একটা নামক এটার জন্য আমাদের এই সকল মানুষের দরকার জাতির জন্য দরকার যে আল্লাহ তালা যেন এদের ইলিমে আমলে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন আমিন বলে মানে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আসা মাত্রই পনের সাতটায় আসার কথা উনি চলে আসবে আমি আগে বলছি আমি মেজবান আর মেজবান তো জাস্ট হাজিরা দেওয়া মুফতি আরিফ বিন হাবিব সাহেব আসা মাত্রই আমি আমার আলোচনা রীতি টানবো ইনসা সেদিকে লক্ষ্য করি আমি দুইখানা আয়াত তেলা করছি একটা হলো ইনসাফ সম্পর্কে আরেকটা হলো একুশে ফেব্রুয়ারি আমি কি তোমায় বলিতে পারি এই যে ভাষা জন্য যারা শাহাদত বরণ করেছেন আন্তর্জাতিক মাতৃভাষা দিয়ে সুরা আর রুমের যে বাইশ নম্বর আয়াত আমি করেছি ওখানে আল্লাহ তালা মাতৃভাষা দিবস সম্পর্কে আলোচনা করেছে কিন্তু আমরা যেভাবে মাতৃভাষা দিবস পালন করি আল্লাহ এভাবে বলেন আল্লাহ বলেন এটা আমার একটি অন্যতম কুদরতি নিদর্শন আয়াতি হালকু সানাওয়া আসমান আর জমিনের সৃষ্টি এটা আল্লাহর একটি কুদরতি নিদর্শন অনেকগুলো এখানে সোরা আর রুমের বিশ নাম্বার আয়াত থেকে নিয়ে পঁচিশ নাম্বার আয়াত পর্যন্ত ছয়খানা আয়াত এই সবগুলোর মধ্যে আল্লাহ এক একটা কুদরতি নিদর্শনের আলোচনা করেছে তার মধ্যে আমাদের যে মাতৃভাষা বাংলা এই বিষয়ে আলোচনা আছে একুশে ফেব্রুয়ারির আলোচনা আছে আমরা সাধারণত মনে করি যে ভাষা দিবস বিজয় দিবস স্বাধীনতা দিবস ভ্যালেন্টাইজ দিবস থার্টি ফার্স্ট দিবস নাইট দিবস এগুলো সম্পর্কে মনে হয় কোরআনে কোনো দিক নির্দেশনা নাই আর যদি তাই না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন আল্লাহ তো বলছেন যে সব বিষয়ের সমাধান কোরআন আছে আমার পিটুই দিবস না থাকলে কোরআন কমপ্লিটলি হলো কেমন আমার স্বাধীনতা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন আমার মাতৃভাষা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন ইসুরা রুমের বাইশ নম্বর আয়াত আমার মাতৃভাষা দিবস নিয়ে আলোচনা করছে সুহান অমিন আয়াতই যেহেতু বিস্তারিত আলোচনার সময় নাই তর্জমাটা অন্তত পক্ষে বলি আল্লাহ পাকের কুদরতের অন্যতম নিদর্শন হলো আসমান আর জমিনের সৃষ্টি গোটা আসমান আল্লাহ বানাইছে বলুন তো দেখি আসমানের মধ্যে কোথাও কোনো পিলার আছে কোনো খাম্বা আছে পারবে কেউ ওই জাতীয় সামিয়ানা বানাইতে এনে কয়টা লাগাইছে দেখে খাম্বার জন্য মানুষ দেখা যায় পিলারের জন্য খুঁটির জন্য মানুষ দেখা যায় অথচ সামান্য একটু প্যান্ডেল বানায় আর আল্লাহ এত বড় প্যান্ডেল বানাইছে কোথাও একটা পিলার আছে ছোটবেলায় আমরা মনে করতাম আপনারা কি করতেন জানি না যে মনে হয় আসমানটা ওই গ্রামে লেগে গেছে এটা ধরার জন্য কয়েকজন বন্ধু বান্ধব মিলে যে আসমানটা শুয়ে আসে চল এখন যেই ধরতে যায় দিকে আসমান কেন যেন উপরের দিকে উঠা যায় যতই আগায় ততই আসমান উপরের দিকে ওঠে তো বোঝা গেল এই বিশাল আসমান আল্লাহ বানাইছেন কোনো রকমের কোনো পিলার নাই খুঁটি নাই ওলা জমিন বানাইছেন আল্লাহ পানির মত মতো ওই আল্লাহ মিনাল গোটা পৃথিবীতে শুধু পানি আর পানি এই পানির মধ্যে মাটির আবিষ্কার করছেন কে সাধারণত পুকুর এরপরে নদী নালা যদি ভরাট করা হয় দেখবেন ওখানে চলাফেরা করা যায় না নরম হয় পা নিচের দিকে চলে যায় তো এই জন্যে এই জমিন মানুষ চলাচলের উপযুক্ত ছিল না এজন্য আলম না চালিল আলতা মেহাদা ওয়াল জিবা আলা আলতা পাহাড় গুলোকে আল্লাহ তালা আওতা হিসাবে প্যারা হিসাবে জমিন যেন নড়াচড়া না করে এই জন্য আল্লাহ পাহাড় সৃষ্টি করেছে আল্লাহ বলেন আসমান আর জমিনের সৃষ্টির মধ্যে তোমাদের জন্য অনেকগুলো কুদরতি নিদর্শন রয়েছে দুই নাম্বার ওয়াকিলাফ আল সিনাতিকুম আল ওয়ান এই যে ভাষার পরিবর্তন আমরা বাংলা ভাষায় কথা বলি তাই না বাংলা ভাষায় কথা বলার জন্য আমার স্কুলে ভর্তি হইতে হয় বলেন কোনো স্কুলে ভর্তি হয় তাই না কোনো কোর্স কমপ্লিট করা লাগে বেরা আরবি ভাষায় কথা বলে আমেরিকানরা ইংলিশ ভাষায় কথা বলে ইন্ডিয়ানরা হিন্দি ভাষায় কথা বলে পাকিস্তানিরা উর্দু ভাষায় কথা বলে এই যে ভাষার পরিবর্তন আল্লাহ বলেন এটাও আমার কুদরতি নিদর্শন আমি যদি আপনাদের আর একটু গোড়াতে তত্ত্ব দিই ওলামাই কারণ তো অধিকাংশ আর স্টেজে তো সব বড় বড় ওলামাই কারণ কিতাবের মধ্যে আসে আল্লাহ পাক হজরতে আদম আলা নাবি জিনা ও আলাই হিসালামকে যখন বানানোর ইচ্ছা করল ইন্নি যাই এবং ফিলাম দেখা দিয়ে দিয়েছে আতা আলু ফিহা মাই ইউফ সিদু ফিহা ওয়াসফি কুত্তিমা নাহাবা নাহান নুসাব বিহু বিহাম দেখাবা না আল্লাহ কি জন্যই জাতি বানাবে এরা কেউ লীগ করবে কেউ বিএনপি করবে কেউ জাতি জাতিবাদী করবে আর দলে দলে মারামারি করবে এদের মধ্যে রাজনৈতিকভাবে কুন্দল থাকবে মারামারি থাকবে হিংসা থাকবে রাষা রেশি থাকবে ফেরেশতারা দিল এই ভেটু যে বানায় না আমরাই তো তজবি তালিলের জন্য যথেষ্ট নাহান নুসাব বিহুক বিহাম দেখাবা আল্লাহ পাক তখন শর্টকাট জবাব দিয়েছিলেন ইন্নি আলাম আমি যা জানি তোমরা তা জানো এটা বলছিল প্রকাশ্যে আর ভিতরে ভিতরে তারা আরেকটা জিনিস গোপন করছিল। এটাও না যাক আল্লাহ যদি বানায় যে জাতিকে বানাবে আমাদের চেয়ে বেশি শিক্ষিত হবে আমাদের চেয়ে বেশি দামি হবে না এই কথাটা মনে মনে গোপন করছিল কারা তো মনে মনে গোপন করলো তো এটা আল্লাহ জানতে দু এক মাস সময় লাগে না সাথে সাথে মনে মনে যে গোপন করছিল যে লাই আকলো কারাবনা খালকান আক্রমা আলে হিমিনা ওয়ালা আলা এটা আল্লাহ জাম তো বাহ্যিকে যে কথাটা বলছো এটা জবাব দিয়েছিলেন ইন্নি আলাম আর মনে মনে যে বিষয়টা গোপন করছিল এটার জবাব আল্লাহ প্র্যাকটিক্যালি দিছে প্র্যাকটিক্যালি দিছে ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহ সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা আল্লাহ এক সবকের মধ্যে এক ক্লাসের মধ্যে আদম এবং ফেরেশতা সবাইকে প্রত্যেক আল আসমা আকুল্লাহ সমস্ত বস্তুর নাম আল্লাহ শিখাইছে শিখানোর পর ফেরেশতাদেরকে আল্লাহ বলেন আম্বি উনি বি আসমা ইহা উলা ইন কুনতুম স তোমরা তো পণ্ডিতি করছিলা তোমরা অনেক বেশি জানো দেখা যাবে আজকে ক্লাসের মধ্যে কে এক নম্বর হয় সুভাহ এইলো দর্শন আল্লাহ আম বিউনি বি আসমা ইয়াহা উলা ইন কুনতুম স দেখি এখন বেরোস্তারা কিচ্ছু বুঝতে পারে না একটা পর্যায়ে সারেন্ডার করছে আর বসে কালো সুভাহ লাইল মালান ইল্লা মা আল্লাহ তানাম ইল্লা কান তাল আলিমুল হাকিম আল্লাহ কি যে শিখেছো মনে নাই ভুলে গেছি আল্লাহ তোমরা না অনেক পণ্ডিতই করছিল অনেক জানো আর এই ক্লাসে একজন মাত্র ছাত্র ছিল এটা নোরেন না এটা মাটির ছিল কে বলেন কে আল্লাহ পাক হজরতে আদমকে ডাক আদম আমি আসমা ইহিম হে আদম যারা তো না তুমি নামগুলো বলে দাও তাফসীরের কিতাব খুলে দেখুন ফাসাম্মা কুল্লা শাইইন বিইসমিহি ওয়া যিকরি হিকমতিহি লতি খলকাহা হযরতে আদমকে বলতে ধীরে হাদ হযরতে আদম শুধু নামময় প্রত্যেকটা বস্তু কত প্রকার ও কি কি কোন বস্তুটা দিয়া কি কি কাজnabla এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন তার সিরির কিতাবে আসে শুধু শোনান নাই শুধু শোনান নাই কখনো আদাম আরবি ভাষায় বলেন কখনো ইংরেজি ভাষায় বলেন কখনো হিন্দি ভাষায় বলেন কখনো ফার্সি ভাষায় বলেন কখনো উর্দু ভাষায় বলেন কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে কখনো ইংরেজিতে গেছে কখনও ফার্সিতে কখনো উর্দুতে কখনো বাংলায় কখনো হিন্দিতে এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন সবগুলোর নাম আল্লাহর আদালতে আল্লাহর ক্লাসের মধ্যে হজরতে আদম কামাত পর্যন্ত আদমের সন্তান যারা যেই ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম সালাম একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলেন এবার বুঝতে পারছেন ভাষা করতে থেকে বোঝা গেল ভাষা কাহারও বানানো নয় এটা আল্লাহ প্রদত্ত নিয়ে আমার আমি বাংলা ভাষায় কথা বলবো এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন আল্লাহ তোমাদের ভাষার পরিবর্তন এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলে আবার আপনারা দেখবেন প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে নাই বিভিন্ন এলাকায় যাবেন বিশ কিলোমিটার গেলেই দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষার একই ভাষা বলে সিলিটি ভাষাই বলে চট্টগ্রামের ভাষাই বলে নোয়াখালীর ভাষাই বলে বরিশালের ভাষাই বলে কিন্তু বিশ কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান এই যে ব্যবধানটা এটা কে করেছে তোমাদের ভাষার পরিবর্তন এক একজনে এক এক ভাষায় কথা বলো এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলেন ও আল্লাহ তোমাদের রঙের পরিবর্তন কেউ শ্বেতান কেউ কৃষ্ণাঙ্গ কেউ সুন্দর কেউ খাল কেউ লম্বা কেউ খাত এই যে পরিবর্তন এটাও কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ তাহলে আমরা দুনিয়াতে আসার পর বাংলা ভাষায় কথা বলি বুঝে গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত এটা আমাদের জন্য আল্লাহ আগে থেকে বাজেট করে রেখেছে ঠিক কিনা বলে হ্যাঁ ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা জানাই তাদের উহের মাতার জন্য আমরা দোয়া করি কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয় এই ভাষা শহীদ যারা হয়েছেন ভাষার জন্য যারা সাদত বরণ করেছে ওরা যদি আসতো আর আমাদের সাথে দেখা হতো আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের গান উপহার দেওয়ার জন্য কথা কয় আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুণাগুলো পৌঁছানোর জন্যে আরে রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম আর তোমরা নিমুক খারাপ আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না সুরাতুল ফাতে তিলাওয়াত করে সুরায় এক তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য রুহের জন্য তোমরা দোয়া করতে পারো কথা বলেন ঠিক কিনা আমরা নিমুখ খারাম যাদের শাহাদতির কারণে বিনয় আমরা স্বাধীন দেশ পেয়েছি বিজয় পেয়েছি আমরা যখন তাদেরকে স্মরণ করি রাত্রে বারোটার পর থেকে শুরু হয়ে যায় গান বাজনা বাদ্যযন্ত্র আমাদের এই মাদ্রাসা মসজিদ গুলোতে আমরা আত্মার মাফেরাতের জন্য আমরা দোয়া করি কিন্তু মুশকিল হলো কি জান আমাদেরই কতমগুলো যখন এই যারা শাহাদত বরণ করেছেন দেশের জন্য ভাষার জন্য এগুলো যখন ওখানে যা গিয়ে সুযোগ পায় না দেখে যে গানে পুরো কবর ভৈরাবছে কথা বা কবর শুধু গান আর গান আপনারা বলুন তো দেখি গানকে হালাল না হারাম এটা কি আমি মরু হিসাবে কথা ইনসা ফাউন্ডেশনের কথা এটা খুরানের সুরার লোকমানের রায় অমিন নাস মাই ইস্তারী লাহু আল্লা হাবি লিও তৈল্লাহ সাবির ইল্লাহ ই রিল নিউ ওয়াত্তা খিলাহা হুজুয়া উলায় কালাহু আদাব মুহী গান তো আল্লাহ আরাম করে দিয়েছেন যত গান সবগুলো উঠতি বয়সের যুবক যুবতীদেরকে প্রেম শিখা আর এই প্রেম বাস্তবায়ন করার জন্য চোদ্দ তারিখের দিবস আবিষ্কার করছে একমাত্র কারণ চরিত্রহীন বানানো হারাম দাদা সন্তান বানানো এটাই বিজাতিদের উদ্দেশ্য ভ্যালেন্টাইন্স ডে বাংলাদেশে আবিষ্কার করা এর বাহিরে অন্য কোন উদ্দেশ্য নয় ভালোবাসার নামে প্রেম প্রীতির নামে বাহির হয় যায় আর ওখানে গিয়ে আকাম কুকাম করে যে সন্তান পৃথিবীতে আসে দিকে হালাল জাদা না হারাম হারান আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা আল্লাহ করলে দেখা যাবে একটারও জন্মের ঠিক নাই সবগুলো জন্মের মধ্যে লেখ আছে যাদের জন্ম ঠিক আছে হালাল সন্তান এরা আর যাই হোক ধর্ম কর্ম করে না হয়তো নামাজ রোজা ঠিক মতো পড়ে না জীবনে কোনোদিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না ঠিক কিনা বলেন এগুলো তাদের দ্বারাই সম্ভব যাদের জন্মের মধ্যে কোথাও না কোথাও লিক আছে কথা বলেন ঠিক কিনা লিক আর লিখটা হয় কখন চোদ্দ তারিখে হয় এই লিখটা হয় চোদ্দ তারিখে কারণ হাতিসির মধ্যে আসলে আমার ইঙ্গিত দিয়ে মনে কিন্তু আমার বৈশাখ থাকবে আসলে বলি এইগুলো কে হাদিসের মধ্যে আসে দুইজন যুবক যুবতী বেগানা পুরুষ আর নারী যখন একত্রিত হয় মাঝখানে কে থাকে এবার বলেন বলেন কে থাকে আলহামদুলিল্লাহ দেখছেন মনানার হায়াত আছে বাংলা বাংলা ফতো কি এটা আরবি ফতোয়া এটা আরবি ফতোয়া না বাংলা ফতোয়া এটা বাংলা ফতোয়া ঠিক না আলোচনা করলে কেউ যদি উপস্থিত হয় যায় এর হায়াত আছে বোঝা বুঝা গেল মুফতি সাহেবের হায়াত আছে কথা ক আল্লাহ আসলে হায়াতের মধ্যে বরকত দান করেন ইলমে আলেমে ইলমে আমলে আল্লাহ তাআলা বরকত দান করেন মাশাল্লাহ ও ভাই আমার কথা এখানে শেষ আমি বলছি যে মুক্তি সাহেব আসলি আমি আমার বয়ানের ইতি টান সম্মানিত সুদী এ যুবক তোমাদের উদ্দেশ্যে বলছিস আমরা বিরাট জাতি আমরা তাদের মতো বংশহারা নয় তাদের যে কোনো কালচারে আমাদেরকে নিমজ্জিত হলে চলবে না ঠিক কিনা বলেন আমরা ছাগলের তিন নাম্বার বাচ্চা নয় আমরা বীরের জাতি আমরা মুসলমান আমাদের চরিত্রহীন করার জন্য ই থার্টি নাই নাইট্রা আবিষ্কার করা হয়েছে মেরনসাই জার আবিষ্কার করা হয়েছে ঠিক কি না বলেন ঠিক আমাদেরকে সতর্ক থাকতে হবে কোনোভাবেই যেন আমাদের চরিত্র হনন করতে না পারে আমাদের জীবন যেন শেষ করতে না শেষ কথা সুরা আম্বিয়ার যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছিলাম আনাদুল মাওয়াজিনাল কিসতাল ইয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ এই দেশের পট পরিবর্তন হওয়ার সবচাইতে বড় কারণ হলো জুলুমে তুতুর দিকে ছেয়ে গিয়েছিল কথা বলেন ঠিক কেনা শুধু জুলুম আর জুলুম ছিল এই জন্যে আমার এই সন্তানরা কচিকাজা সন্তানগুলো অল্প বয়সের স্কুলের স্টুডেন্ট ছাত্র জনতা মিলে আর আল্লাহর আরসের মধ্যে এই জুলুমের ধাক্কা যখন লেগেছে বদুয়ার ধাক্কা যখন লেগেছে আল্লাহ তালা আসমান থেকে ফাইসলা করে দিয়েছেন ঠিক কেনা বলেন মনে রাখতে হবে যে কোনো কিছু অর্জন হবে এটা নিজের বাহু বলে হয়েছে না স্বাধীনতা আমাদের বাহু বলে আসে নাই এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহর বিশেষ অনুদান ঠিক কিনা বলেন নতুন স্বাধীনত আল্লাহর বিশেষ রহমত আল্লাহর বিশেষ অনুগ্রহ অনুদানে আমাদের মধ্যে আসছে তাই আজকে ফাউন্ডেশন যে আমরা এই নামে রসিলে আমরা মনে করবো ইনশাআল্লাহ আল্লাহ আশাবাদী যে আল্লাহ তালা যে উদ্দেশ্যে আমাদেরকে নতুন নিয়ামত দিয়েছেন নতুন স্বাধীনতার নিয়ামত দিয়েছেন অবশ্যই এর পিছনে যাদের অবদান যারা বরণ করেছেন রক্ত দিয়েছেন সব সময় তাদের লোহের মাখ আমরা দোয়া করব। যারা অসুস্থ তাদের সুস্থতার জন্য দোয়া করব। পাশাপাশি এটা বলে গেলে চলবে না কখনো যেন আর এই জুলুমের রাজত্ব দেশে কায় না ইনসা ভিত্তিক জন্য এই গাছটির মধ্যে সবকিছু চলে এবং আমরা দোয়া করবো দাবিও জানাবো চেষ্টাও করব যে এটা কোনোদিন সম্ভব না যতদিন পর্যন্ত শাসনে দেশে খায় না শাসন শাসন আসবে আসবে জান্নাতে হাওয়া বিরাজ করবে রাষ্ট্র পরিচালনা হবে আর কোরআনী শাসন ছাড়া মানব রচিত তন্ত্র মন্ত্রীর দ্বারা কোনদিন ইনসাফ আসতে পারে না কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না কথা বলেন ঠিক না আল্লাহ রাবুল্লাহ আমাদের সকলকে এর পিছনে دعاء، محنة شعب كيسو تrolley توفيق دان كرن. آمين، وآخر دعوان أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته.